আমার মনে হয় স্বয়ং টয়োটার কাছেও এরকম প্রিমিও নাই, আমাদের চকেন ভাইয়ের কাছে যেটা আছে, একটা ইউজড দুই হাজার বিশের পাল কালারের প্রিমিও, আর হচ্ছে একটা, এটা কি কালার, এটা কি কালার?
বাইশের ইপ্লিপ ক্রস, এটা হচ্ছে ডায়মন্ড হোয়াইট
ডায়মন্ড হোয়াইট। এটা হচ্ছে পার্ল হোয়াইট আর এটা হচ্ছে ডায়মন্ড হোয়াইট ইক্লিপসি ক্রস। এই দুইটা গাড়ি আমরা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এটা একটা ইউজড গাড়ি, ব্যবহার করা গাড়ি, বাট আপনি কন্ডিশনটা দেখেন, যেখানে একটা রিকন্ডিশন বা আনরেজিস্টার্ড গাড়িতে এই লেখাজোকাগুলো আমরা দেখি, সেখানে একটা ইউজড গাড়ির মধ্যে দেখতেছি সেই জাপানের মার্ক করা লেখাটা এখনো পর্যন্ত গাড়ির সাথে লাগানো।
করা লেখা আছে। হুম,
এই গাড়িটা নেয়া আর নতুন নেয়া কোনো পার্থক্য নেই।
পার্থক্য নাই।
ভাইয়া ব্যাকগ্রাউন্ডটা একটু খোলেন। আমরা আছি স্যাম অটোজে, হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেটের ভিতর দিয়ে হাতের ডান পাশে। একটু দেখেন এখানে জাস্ট ব্যাক সাইডটা একটু দেখেন। এটা একটা রিকন্ডিশন গাড়ি যদি বলি ভুল হবে বলেন। দুই হাজার বিশের প্রিমিও যারা খুঁজতেছেন, একেবারে আমার মনে হয় ঢাকার সেরা বিশের প্রিমিওটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এবং সেরা রেটে। শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে থাকলে আপনি এই বিশের প্রিমিও এবং ইক্লিপসি ক্রস দুইটা গাড়ির ডিটেলস পেয়ে যাবেন। আমরা এই শোরুমে এখন পর্যন্ত যত গাড়ি দেখাইছি আমার লাইভে, আমি এখন পর্যন্ত একটা গাড়িও পাই নাই যেই গাড়িটার ভিতরে আপনারা কমপ্লেন করতে পারবেন। আনইউজড একটা রিকন্ডিশন টায়ার, যেটা নাকি গাড়ির সাথে দিছে কিন্তু এখনো ইউজ হয় নাই।
টায়ার কোনো ইউজ হয়নি,
আপনি ব্যাক সাইড দেখলে এবং ইঞ্জিন দেখলে আশা করি বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে। আমার মনে হয় এটা নাম্বার প্লেট খুলে ফেললেই নতুন। মাসুম ভাই ভাইয়া কোত্থেকে যেন খুঁজে খুঁজে এই গাড়িগুলো নিয়ে আসে, এত চকেন মানে বলার মতো না।
নতুন অবশ্যই।
সো এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা একটা প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি, seat power, idle stop, parking sensor সহ।
তেইশে রেজিস্ট্রেশন সহ।
এই গাড়িটার অকশন পেপারটা এখানে আছে। সো আমি একটু একটু বলি, এই গাড়িটা হচ্ছে ফাইভ পয়েন্টের গাড়ি। আমরা four point, four point five, three point five available pi, but five পয়েন্টের গাড়ি কিন্তু খুব মুশকিল পাওয়া। জাপান থেকে গাড়িটা চলে আসছে অনলি চব্বিশ হাজার চারশো কিলোমিটার। এবং এই গাড়িটা আপনি যদি নেন, আজীবন আমার জন্য দোয়া করবেন যে হাসান ভাই একটা ভালো গাড়ি খোঁজ পাইছিলাম আপনার কারণে।
হুম, খোঁজ পাইছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন
সো এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু খোলেন। প্রিমিও আমার মনে হয় এটা যাদের দরকার তারা সরাসরি আইসা দেখলে এই গাড়ি রাইখা বাসা গেলে ঘুম আসবে না, তার ঘুম আসবে না যে কি রাইখা আসলাম। ওকে, সো একটু ইঞ্জিন রুমটা দেখাই, তারপর আপনাদেরকে আমরা গাড়ির প্রাইসটা বলবো। মডেল টোয়েন্টি টোয়েন্টি, দুই হাজার বিশের মডেল, এখনো পর্যন্ত গাড়িতে জাপানিজ ব্যাটারি আছে। আপনি প্রিমিও গাড়ি কিনতে গেলে এখানে হয় লোকাস পাবেন, নাইলে আপনার কি যেন একটা থাকে, হ্যামকো, বাট একদম জাপানের গাড়ির ব্যাটারি সহ আমার মনে হয় না আপনি ইউজ প্রিমিও গাড়ি পাবেন।
হ্যামকো এইসব থাকবে। হুম,
এই দেখেন গাড়ির ইঞ্জিনের চেহারা, এখনো পর্যন্ত আমার মনে হয় যে জাপানের যে নতুনের গ্রান সেটা এখনো গাড়ির মধ্যে লাগে আছে।
পুরোটাই আছে,
দেখছেন ফাটাফাটি কন্ডিশনের একটা প্রিমিও, আমার চোখে দেখা সেরা ইউজড প্রিমিও। এর থেকে ফ্রেশ প্রিমিও আমি এর আগে আমার মনে হয় না আমি পাইছি। সো আপনারা পুরো লাইভটা দেখেন, গাড়ির দামটা বলবো। এই হচ্ছে মার্সেল, মানে এইটা নিয়ে আপনি নিশ্চিন্তে বিশ বছর চালাবেন। হেডলাইটটা একটু দেখেন ভাইয়া, এটা আপনি দেখেন অরিজিনাল হইলেও একটা কথা, এটা একদম নতুন মনে হচ্ছে।
অরিজিনাল হেডলাইট কোড। হুম হুম
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে দেখছেন কইটো দুই পাশে লেখা আছে, এত ফ্রেশ বলতে গেলে এটা আপনার এই দেখেন ভদ্রলোক নিয়ে বোধহয় শিকায় উঠায় রাখছিল, চালায় নাই ইঞ্জিন।
হুম, এই যে
একটু ভিতরের কভারটা দেখেন, একদম নতুন প্রত্যেকটা জায়গা। এটার হিটপ্রুফটাও আপনি একটু দেখেন, রিকন্ডিশন গাড়িতে যেমন এই গাড়িটাও সেম।
হুম
চকেন ভাইয়ের কাছে সবসময় চকেন গাড়ি থাকবে, এটা স্বাভাবিক। সো আপনারা যারা এই গাড়িটা দেখতে চান ফিজিক্যালি চলে আসেন হাতির ঝিলের পাশেই, মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এর থেকে ফ্রেশ ইউজ প্রিমিও আমার মনে হয় না কেউ খুঁজে পাবেন। প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত একদম নতুনের যে ব্যাপার সেটা আছে। দেখেন এই জায়গাতে যে এফ থ্রি স্টিকারটা আছে, এটাও এখন পর্যন্ত গাড়ির মধ্যে লাগানো। ফাড়াফাড়ি গাড়ি না শুধু, এটা অবিশ্বাস্য রকমের একটা ফ্রেশ প্রিমিও, যেটা নাকি সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাওয়া বিরল। আমাদের এই লাইভে কিন্তু একটা প্রিমিও আছে আর একটা আছে ইক্লিপসি ক্রস। ইক্লিপসি ক্রসের ভিতরে তো চমকের পর চমক।
বাইশ চমকের পর চমক, ডায়মন্ড হোয়াইট,
গাড়ির কালারটা হচ্ছে ডায়মন্ড হোয়াইট। চকেন ভাই বলছে এটা নাকি ডায়মন্ড হোয়াইট।
হ্যাঁ এটা এটা ডায়মন্ড হোয়াইট
পাল হোয়াইট শুনতে শুনতে বুড়া হয়ে গেলাম। এটা হচ্ছে ডায়মন্ড হোয়াইট, মানে এই হোয়াইটটা কিন্তু আপনি একটু খেয়াল করেন, এটা কিন্তু পাল হোয়াইটের মতো না, কালারটা কেমন জানি একটু একটু অন্যরকম।
thirty nine.
ক্যামেরায় আমি বুঝাইতে পারবো কিনা জানি না, বাট সরাসরি আসেন। এই গাড়িটা স্টার্ট যদি করি, হ্যাঁ আচ্ছা এই গাড়ি স্টার্ট করে দিছি।
চাবি কই? চাবি। হুম
এই গাড়ির মধ্যে এমন এক জিনিস আছে, এই দিকটা বেরোবে একটা জাদুর বাক্স, এই বেরোয় গেছে দেখছেন। <laughs> সো এইটা কিন্তু দারুণ একটা জিনিস, যেটা নাকি আপনার, হ্যাঁ আমরা একটু দেখাই দিচ্ছি, মিৎসুবিশির একটা লোগো আছে দেখেন সামনে, ওই যে জিরো কিলোমিটার স্পিড। প্রিমিয়র বনাটের মধ্যে দেখেন একটা গাড়ির ছবি আর একটা জিরো কিলোমিটার স্পিডের ছবি। এই জিনিসটা কিন্তু আপনি ড্রাইভিং সিটে বসলেই কেবল দেখবেন, আশপাশ থেকে কেউ দেখবেন না। সো এটা হচ্ছে হেডসআপ ডিসপ্লে, যে ডিসপ্লেটা মূলত এই যে এখানে যে গ্লাসটা আছে এই গ্লাসের মধ্যে আপনার দেখা যায়। তো এই হেডসআপ ডিসপ্লেটা কিন্তু সব গাড়িতে থাকে না, লাইক আমার প্রিয়াসের মধ্যে আছে, আবার ওই মডেলের অনেক প্রিয়াসেও থাকে না। সো একটু আলাদা। তো এটা কিন্তু আপনার প্যানোরামিক না সরি সানরুফ এবং মুন্ডুফ সহ। এটা আপনার সানরুফ আছে এবং মুন্ডুফ আছে, দুইটা জিনিস আপনি পাবেন।
মুন্ডপ আছে।
এই দেখেন এখানে কার্টেন, সানরুফটা খুলে দিছি।
হুম
সো যদি কেউ এই ইক্লিপসি ক্রসটা কিনতে চান, দুইটা গাড়ি অনেক fresh, হ্যাঁ ফুল লেদার সিট।
fully fully leather seat,
এটা তো পরে আসতেছি ভাইয়া, টায়ারটাও একদম নতুন মতো।
নতুন নতুন,
আমি প্রিমিয়ার প্রাইসটা বলি, তারপরে আপনাকে ইক্লিপসি ক্রসটা দেখাবো। মাসুম ভাই, গাড়িটা মানে অবিশ্বাস্য রকমের ফ্রেশ, এটা দামও কিন্তু অবিশ্বাস্য হতে হবে।
অবিশ্বাস্য দামও দিব ইনশাল্লাহ, অবিশ্বাস্য।
আজকের লাইভেই যেন এটা সেল হয়ে যায় এমন একটা প্রাইস দিবেন।
জি
গাড়িটাতে কোথাও কোনো খুঁত নাই, আমি দেখছি পুরো গাড়িতে একটা জায়গায় একটা খুঁত আছে।
হ্যাঁ,
আমি দেখাইতেছি আমি দেখাইতেছি একটা জায়গায় শুধু একটা খুঁত আছে, যেটা আপনি আইসা ধরতে পারবেন।
গাড়ি রাস্তায় চললে একটু
হ্যাঁ, ঢাকায় রাস্তায় গাড়ি চললে একটু একটু রিক্সার আচর টাচর লাগে অনেক সময়। পুরো গাড়িতে আসলে মানে চোখে পড়ার মতো একটা জায়গাতে আপনার একটু চোখটা আটকাবে, সেটা হচ্ছে এই জায়গাটা। দেখেন এইখানে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, যেটা নাকি অরিজিনাল কালার আছে বিধায় শোরুম এখনো টাচ আপ করে নাই, বাট এইটা কিন্তু আপনার টাচ আপ করলে মানে বোঝাই যাবে না যে এখানে একটু ঘষা লাগছিল।
করি নাই, আমরা চাইলে টাচ আপ করে দিব।
সো এইটা সব গাড়িতে থাকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে। সো এইটা আসলে মেজর ইস্যু না। ব্যাপারটা হচ্ছে যে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো যদি সেকেন্ড হ্যান্ড আপনি গাড়ি পান, ওইগুলো কিন্তু আপনার আলোচনার বাইরে থাকবে।
হুম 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 অবশ্যই।
গাড়িটা অনেক সুন্দর, বাকিটা আপনারা আইসা দেখবেন শোরুমে।
অরিজিনাল জাপানের মাইলেজ ছিল আপনার কত দেখলাম, চব্বিশ হাজারের মতো।
চব্বিশ হাজার, থার্টি নাইন অনলি,
আর এটা এখন পর্যন্ত রান করছে অনলি উনচল্লিশ হাজার। গাড়ির মডেল হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি, দুই হাজার বিশের মডেল এবং গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশে।
তেইশের।
গাড়ি যদি আইসা আপনার কাছে নতুনের মতো মনে না হয় তাহলে নিয়েন না, এখানে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ঠিক আছে। ধরেন আপনার এখানে যদি এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা না থাকতো, জাপানিজ প্লেয়ারটাই থাকতো, তাহলে কিন্তু গাড়ি কেনার পরে আপনাকে আবার বিশ পঁচিশ হাজার টাকা খরচ করতে হইতো।
এই টেপগুলো এই টেপগুলো দেখাই যায় না সচরাচর, জাপান থেকে জাপান থেকে যে
এখানে একটা পলি থাকে, এটা জাপান থেকে প্রিমিওতে লাগায় দেয় বা গাড়িতে লাগায় দেয়। এই নতুন গাড়িতেই এটা থাকে, সেকেন্ড হ্যান্ড হইলে এটা আর থাকে না, যাতে ওঠার সময় এখানে পা লাগলে যেন ময়লা না লাগে। সো এই পলিটাও এখানে আছে।
হুম
পুরো গাড়িটাই একদম চকচকে ঝকঝকে চকেন। গাড়িটা এসে শুধু দেখবেন আর নিবেন, এছাড়া আর কোনো কথা নাই।
কোনো কাজ নাই,
এবং গাড়িটাতে অরিজিনাল মাইলেজ আছে, ফ্রেশ কন্ডিশনের একটা পার্ল হোয়াইট কালারের প্রিমিও, দুই হাজার বিশের মডেল।
জেনুইন। বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
ওকে, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন মাসুম ভাই?
প্রাইস ফিক্সড প্রাইস। আজকে যা দেখাবো সবগুলো ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে থার্টি নাইন লাখস, উনচল্লিশ লক্ষ টাকা, দু হাজার তেইশ।
উনচল্লিশ লক্ষ টাকা। মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। ওকে, বিশ মডেলের গাড়ি এমনিতে চল্লিশ চল্লিশ পঞ্চাশ রেট দেয় সবাই, বাট মাসুম ভাইয়ের গাড়িটাও অবিশ্বাস্য ফ্রেশ, প্রাইসটাও কিন্তু অবিশ্বাস্য।
ভাই নতুন, আপনি নতুন কিনতে গেলে ফর্টি ফোর লাখস পড়বে নতুন রেজিস্ট্রেশন।
আচ্ছা, নতুন, এরপরে আবার রেজিস্ট্রেশন লাগবে, মানে টোটালি আপনার মিলায় জিলায় ধরেন চুয়াল্লিশ প্লাস হলো দুই, ছিচল্লিশ লাখ টাকার মতো পড়বে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, সেটা আপনি সাত লাখ কমে পাচ্ছেন।
সো এইটা যদি কেউ কিনেন, আমার মনে হয় আপনার ছয় সাত লাখ টাকা সেভ হবে, ঠিক আছে।
জি জি,
এটা একদম জাপানিজ রিম, যেটা অ্যালয় রিম, যেটা নাকি জাপান থেকে গাড়ির সাথে আসে, অকশন পেপারও এটাই দেয়া।
অরিজিনাল রিম, হুম
আসেন এবার ইক্লিপসি ক্রসটা দেখাই।
জি,
এটা মডেল হচ্ছে দুই হাজার
বাইশ, ইয়েস, রেজিস্ট্রেশনও বাইশ,
বাইশ। আচ্ছা, এটার ইঞ্জিনটা দেখি। এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশনও দুই হাজার বাইশ। কালারটা হচ্ছে ডায়মন্ড হোয়াইট।
ডায়মন্ড হোয়াইট
এটা পার্ল হোয়াইট না, ডায়মন্ড হোয়াইট, কারণ এটার হোয়াইটটা কিন্তু একটু অন্যরকম, যেটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট বাস্তবে আসলে বুঝতে পারবেন। এবং মাসুম ভাইয়ের দুইটা গাড়ি কিন্তু অনেক সুন্দর। এই দেখেন টায়ারের কন্ডিশন নতুনের মতো, এন্ড এই হচ্ছে রিম। এই দেখেন এবার এটার ইঞ্জিনটা দেখেন। আমি এমনি এমনি বলি না যে আমাদের চকেন ভাই শুধু চকেন চকেন গাড়ি আনে। ইঞ্জিনের ভিতরের অবস্থাটা দেখেন, প্রতিটা জায়গায় যে হিটপ্রুফটা দেখেন, উপরের হিটপ্রুফটাও দেখেন। আপনি সেকেন্ড হ্যান্ড একটা ইক্লিপসি ক্রস কিনতে গেলে এই ব্যাগডালাটা বনারটা খুইলা একটু দেখেন যে এই জায়গাগুলো এমন পাওয়া যায় কিনা, ঠিক আছে। অরিজিনাল কালার তো ভাইয়া?
অরিজিনাল, আমি কোনো টাচ আপ করি নাই, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে আপনার মার্সেল। আসলেই মাসুম ভাই অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি আনে, এই জন্য আমি বলবো আপনারা একবারের জন্য হইলেও এই শোরুমটা ভিজিট করবেন। স্যাম অটোস, হাতির ঝিলের পাশেই আপনার মহানগর প্রজেক্ট, এই দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের ডান পাশে আপনি এই গাড়িগুলো দেখতে পারবেন।
মহানগর প্রজেক্ট গেট নাম্বার জি
ওকে, এটা লাগাই দেন। সিসি কিন্তু পনেরোশো। আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা একটা এসইউভি, বাট সিসি পনেরোশো, থ্রি সিক্সটি ক্যামেরা সহ আসছে।
পনেরোশো সিসি, এটা ইপ্লিক ক্রস মিৎসুবিশি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, M full leather, full leather seat, full leather seat.
ওকে, এবং full leather seat একটু দেখেন, এটাতে কিন্তু আপনার ফুলি লেদার সিট আসছে, সানরুফও আসছে, সাথে আপনার মুনরুফ, সানরুফ এবং মুনরুফ পাবেন। দারুণ গাড়ি, পনেরোশো সিসির মধ্যে একটা শকেন গাড়ি, ইক্লিপসি ক্রস, যেখানে কিন্তু ব্র্যান্ডিং করা, here is the logo. And এটার এই কি হলো?
আপনার চাপ চাপ দিলে উঠবে তো আপনার।
আচ্ছা আসেন, এটা কি অটো নাকি?
হ্যাঁ হ্যাঁ অটো।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি। আগে যেটা দেখছেন ওইটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
জি, তেলে গাড়ি, টায়ার বের করা হয়নি একবারও
হ্যাঁ, টায়ারও নতুন আছে আলহামদুলিল্লাহ। এবং এটাও দেখেন আনইউজড, ঠিক আছে।
ভাই। অনলি এগারো হাজার মাইলেজ, কি বের করবে অনলি।
এটার মাইলেজ হচ্ছে এগারো হাজার। তাহলে প্রিমিয়র মাইলেজ হচ্ছে আপনার চৌত্রিশ হাজার, এটার মাইলেজ হচ্ছে এগারো হাজার।
জি হ্যাঁ, এটা জাপানি গাড়ি।
এটাও জাপানি গাড়ি, টয়োটাটাও জাপানি, এটাও জাপানি গাড়ি।
জি
তো যাই হোক, আপনারা আসবেন এই গাড়িটা দেখার জন্য। আমার রিকোয়েস্ট, সিট পাওয়ার অপশন আছে, লেদার seat আছে, ওইটাও পাওয়ার।
ভাইয়া, seat double seat power, double seat power. হ্যাঁ, এটা পাওয়ার, passenger seat power, full leather seat.
আচ্ছা, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও power. Okay, so গাড়িটা মাইলেজ হচ্ছে অনলি এগারো হাজার অরিজিনাল মাইলেজ। আর হেডসআপ ডিসপ্লে তো দেখাই দিচ্ছি, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। গাড়িটি স্টার্ট করলে আপনার ওইখান থেকে একটা ডিসপ্লে বের হবে। যাই হোক, চকেন দুইটা গাড়ি দেখাইলাম। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটাও ফিক্সড প্রাইস, fixed price thirty nine lakhs, nine lakhs.
এটাও ফিক্সড প্রাইস বলেন। Thirty nine. ওমা, একই দাম দুইটার।
এজন্য তো দুটো একসাথে দিছি,
আপনি যেটাই নিবেন উনচল্লিশ লাখ।
উনচল্লিশ লক্ষ।
এটা হচ্ছে ইক্লিপসি ক্রস বাইশের মডেল, এটা হচ্ছে প্রিমিও দুই হাজার বিশের এফইএক্স প্যাকেজের গাড়ি।
হুম,
এবার আসেন শোরুমে আর কি কি গাড়ি আছে এক নজর একটু দেখাই দেই।
গাড়ি অনেক আছে ইনশাল্লাহ। আমরা আজকে আজকে আমরা গ্লোরিতে একটা স্পেশাল ইয়ে দিব, সেটা হচ্ছে যেই গ্লোরি নেবে তার নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। মানে গ্লোরি নিলে নাম ট্রান্সফার আপনি করে দিবেন।
নাম হ্যাঁ আমি করে দিব ফ্রি ফ্রি।
আচ্ছা, তাহলে দুইটা গ্লোরি আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, একুশে মডেল, বাইশের সেশন দাম না, আমরা আসেন একটা ভালো প্রাইজে দিব।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল। একুশেরটার দাম কত? ও আচ্ছা, এটার প্রাইস ভাই বলবে না, আপনারা আসেন, অবিশ্বাস্য দামই দিবে।
হ্যাঁ, অবশ্যই দামে দেবো মার্কেট ছাড়া।
পিছনে আছে বিশের মডেল, এটা হচ্ছে বিশের গ্লোরি সেভেন সিট, দুইটাই পনেরোশো সিসি, দুইটাই সানরুফ মুনরুফ আছে, দুইটাতেই সিট পাওয়ার আছে এবং ব্যাগডালা অটো।
বিশের মডেল, হ্যাঁ দুইটাই সব কিছু আছে, যেই নিবে সে রেজিস্ট্রেশন ফ্রি পাবে, তার মানে নাম ট্রান্সফার।
আচ্ছা, এই গ্লোরির ক্ষেত্রে নাম ট্রান্সফার ফ্রি।
হুম,
আর এখানে এমজি আছে, MG Z S নাকি এইচএস?
Z S, সরি এইচএস, বড়টা এইচএসটি ট্রফি।
বড়টা, এটা হচ্ছে বড়টা ট্রফি সিরিজের গাড়ি।
হ্যাঁ,
এটাও কিন্তু ফুল লোডেড গাড়ি, প্যানোরামিক সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সব পাবেন।
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
এটার মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
তেইশ।
এবং এই গাড়িটা আসলে সত্যি কথা, হুম, জিনিসগুলো খুলে রাখলে খুব সুন্দর লাগে দেখতে।
এটার তিনটা ফ্রি সার্ভিস আছে এখনো।
হ্যাঁ, এখানে দেখেন এটা কিন্তু প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। আর উপরের এই পার্টটা খুলে ফেললে কিন্তু আপনার গ্লাসটা, এদিকে আসেন, এটার প্রাইসটা কত দিবেন ভাইয়া বলেন?
এটা fixed price thirty two lakhs, fixed price, fixed.
বত্রিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, মডেল দুই হাজার বাইশ,
বাইশ, রেজিস্ট্রেশন তেইশ, তিনটা ফ্রি সার্ভিস আছে।
তিনটা ফ্রি সার্ভিস আছে। এটাও আপনার নতুনের ফ্লেভার পাবেন গাড়িতে,
এটার একটা হ্যাঁ একদম ফুল নতুন ফেলে পাবে। এবং একটা একটা গুণ আছে, আপনার ডান দিকে ইন্ডিকেটর দিলে ও নিজেই ডিসপ্লেতে দেখাবে, আবার বাম দিকে ইন্ডিকেটর দিলে বাম দিকে ইয়ে দেখাবে।
ডিসপ্লেতে ক্যামেরা।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এরপরে আসেন আপনাদের জন্য একটা করোলা ক্রস আছে, আনরেজিস্টার্ড ইউনিট, এটা রেজিস্ট্রেশন ছাড়া, গাড়ির মাইলেজও কম আছে।
ফলো ক্রস, হ্যাঁ
এবং এই গাড়িটাতে প্যানোরামিক মুনরুফ আছে ওই যে উপরে। গাড়িটা সিসি আঠারোশো, এন্ড গাড়িটা খুবই চমৎকার করোলা ক্রস, বর্তমানে জনপ্রিয় গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ফোর ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফাইভ গ্রেডের গাড়ি, অনলি বাইশ হাজার মাইলেজ, price fixed price forty eight lakhs,
প্রাইস, এটার প্রাইস কত? আটচল্লিশ লক্ষ টাকা, দুই হাজার একুশের মডেল, করোলা ক্রস, মুন্ডুপ সহ এবং থ্রি সিক্সটি সহ।
একুশের মডেল, হ্যাঁ উইথ মুনরুফ।
এই যে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা।
জি,
এখানে একটা সিএইচআর আছে,
এটা মাত্র এসছে, এখনো ইয়ে করি নাই এটা।
এটা আজকেই আসছে।
হ্যাঁ, আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
আঠারো মডেলের সিএইচআর দাম কত?
আঠারো মডেল সিএস এর দাম ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড প্রাইস,
সাড়ে ছাব্বিশ লাখ ফিক্সড প্রাইস, জিএলইডি।
ইয়েস জিএলইডি, এবং চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশে
আচ্ছা, রেজিস্ট্রেশন কত? এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালেই,
অনলি মাইলেজ হচ্ছে বিয়াল্লিশ হাজার, এটা এসছে অনলি উনচল্লিশ হাজারে, ফোর ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, অনলি তিন হাজার কিলোমিটার চলছে।
তিন হাজার কিলো চলছে, বাংলাদেশে তিন হাজার কিলোমিটার চলছে। আচ্ছা আসেন, এখানে একটা হ্যাভেল জুলিয়ন গাড়ি আছে, দুই হাজার বাইশের মডেল হ্যাভেল জুলিয়ন, এটাও কিন্তু অনেক কমে পাবেন।
জুলিয়ন বাইশের মডেল,
তবে গাড়িগুলা আসলে সত্যি কথা প্রশংসার দাবি রাখে। আমাদের মাসুম ভাই, আমাদের চকেন ভাই, আমাদের আরো অনেক নাম আছে ওনার, ঠিক আছে, কাউসার ভাই, আমাদের সুখী ভাই। তো এটার ইন্টেরিয়রটা হচ্ছে ব্রাউন, ফুল প্যানোরামিক মন্ডুফ, সিসি পনেরোশো টার্বো, কালারটা হচ্ছে আপনার গ্রে, বাইশের মডেল জুলিয়ন, অনেক কম প্রাইস, মার্কেট প্রাইস অনুযায়ী।
গ্রে কালার, বাইশের মডেল, বাইশের অবশ্যই আমাদের ফিক্সড প্রাইস ফর্টি এই thirty four lakhs, thirty four lakhs.
কত দাম যেন? Thirty four lakh, এটা চৌত্রিশ লক্ষ টাকা পাবেন বাইশের মডেল।
জি,
এরপরে একটা হ্যারিয়ার আছে, ফুল লোডেড অ্যাডভান্স প্রিমিয়াম, দুই হাজার সতেরোর advance premium, three sixty camera, projection light, sensor, seat power, seat memory, ব্যাগডালা auto, JBL সব সহ।
সতেরো মডেল, seat seat memory, yes সব সহ
এবং এটার প্রাইসও কিন্তু আপনার মানে সত্যি কথা অবিশ্বাস্য।
অবিশ্বাস্য রেট পাবেন।
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো,
সতেরো রেজিস্ট্রেশন, বাইশে ডিসেম্বর,
অ্যাডভান্স প্রিমিয়াম, বাইশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন। আর প্রাইসটা কত যেন, সাতান্ন না কত যেন?
হ্যাঁ fifty seven lakh,
Fifty seven lakh. এই প্রাইসে আপনি সত্তর অ্যাডভান্স প্রিমিয়াম পাবেন না, আপনি খুঁজে দেখেন হয়তো জেবিএল পাবেন না।
এবং তেইশে রেজিস্ট্রেশন প্রাইস, বাইশে ডিসেম্বর।
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের ডিসেম্বর, মোটামুটি তেইশই বলা চলে।
জি
সো এই কটা গাড়ি আছে ভাইয়ের শোরুমে এই মুহূর্তে, যারাই আসবেন এই শোরুমে, স্যাম অটোস শোরুমের নাম, স্ক্রিনের নাম্বার আছে।
জি,
আর শোরুম হচ্ছে আপনার হাতির ঝিলের পাশে, মহানগর দুই নাম্বার প্রজেক্টের ঠিক ভিতরে ঢুকে হাতের ডান পাশে।
ঢুকেই ডান সাইডে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
গুগল ম্যাপে সার্চ দেন। এই প্রিমিওটা যদি বিক্রি হয়ে যায়, এইরকম আর একটা প্রিমিও, সত্যি কথা বলি আপনি মনে হয় না ছয় সাত মাসেও খুঁজে পাবেন, পাওয়া যায় না এইরকম প্রিমিও কন্ডিশন।
হ্যাঁ দিতে পারবো না ইনশাল্লাহ।
যেটার ইঞ্জিন কন্ডিশনটা দেখাইলাম, আরেকবার একটু দেখাই দিই, খোলেন।
ইঞ্জিন খোলো,
এইটা আসলে ইঞ্জিন দেখে মনে হচ্ছে যে একটা নতুন গাড়ির ইঞ্জিন আমি দেখলাম। সো আপনারা সবাই একটু লাইকটা শেয়ার লাইক দিয়ে দিবেন, আর গাড়িগুলা কেমন একটু বলে দিবেন। গাড়ির ইঞ্জিনটা আরেকবার একটু দেখাই দিচ্ছি, দেখেন একটা প্রিমিও গাড়ির ইঞ্জিন সেকেন্ড হ্যান্ড গাড়িতে যদি এই রকম থাকে, দেখছেন প্রত্যেকটা জায়গায়, প্রতিটা জায়গায় জাপানের কুলেন পানিও এখন পর্যন্ত ভিতরেই আছে।
হুম আছে, ভিতরে আছে।
অসাধারণ একটা গাড়ি দেখলাম ভাই, এটা আসলে সত্যি কথা রিকন্ডিশন গাড়িকেও হার মানাবে। অনেক সময় রিকন্ডিশন গাড়িও এত ফ্রেশ আসে না, ঠিক আছে?
জি,
এবং এখনো জাপানিজ ব্যাটারিটাই আছে।
এবং ফাইভ গ্রেডের গাড়ি তো, এর জন্য হ্যাঁ ফাইভ গ্রেডের গাড়ি
হ্যাঁ, এটা কিন্তু ফাইভ পয়েন্টের গাড়ি, ঠিক আছে? তো যাই হোক, আজকের লাইভটা এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই। আর আপনাদের যাদের এখনো গাড়ি কিনা হয় নাই, লাইক দিয়ে রাখেন, তাহলে আমার ভিডিও সবসময় আপনার সামনে যাবে এবং গাড়ির সন্ধানগুলো পাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।